নাই এই যে আমরা বলি যে কেমিস্ট্রির কথা জাবিদাহ নাম শুনেছেন যে পর্যায় সারণীর মূল তিনি দিয়েছেন ভূগোল এই ভূগোলের জিওগ্রাফিক্যাল ম্যাপস গুলো মুসলিমরা দিয়েছে মেডিকেল সায়েন্সের কথা বলেন সিনার বইগুলো পড়ে দেখেন ওটা ছিল বেসিক বই আপনি পাটিগণিতের কথা বলেন বীজগণিতের কথা বলেন সবগুলো তাদের এই যে আমাদের অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিদ্যা এইগুলো মুসলিমদের হাতে বিশ্বের এমন কোন ফিলোসফি আপনি রাযি রাহিমুল্লাহর বইগুলো পড়ে দেখেন ইমাম গাজ্জালির বইগুলো পড়ে দেখেন ফিলোসফির মূল থটসগুলো তারা দিয়েছিল এখন কি হয়েছে এগুলোকে সরিয়ে দিয়ে আমরা পশ্চিমা দর্শনগুলো চর্চা করি যায়তো আর সবাইকে গিলানা হচ্ছে এগুলাই সভ্যতা এর বাইরে করে সভ্যতাই ছিল না যে সভ্যতা এখনো ছেলে ছেলেতে বিয়ে করে এরা মানুষকে সভ্য বানাতে চায় দুর্ভাগ্য এদের ওরা এখনো ছেলে ছেলে বিয়ে করে বলে যে এটা হচ্ছে বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা বাক স্বাধীন ব্যক্তি স্বাধীনতা তো যে কম এলুদকে এই সমকামিতার কারণে আল্লাহ মাটিটা উপরে তুলে আবার ধুষিয়ে দিলেন ওখান থেকে আমাকে এখন মানবতা মানবতার শিক্ষা শিখতে হচ্ছে এরা মানবতার ধ্বজাধারী হয়ে আছে যাদের হাতে সারা বিশ্বের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের রক্ত লেগে আছে রক্ত ব্লাড এবং এই ব্লাডগুলো ইনোসেন্ট মানুষের ব্লাড নিষ্পাপ মানুষের ব্লাড নিষ্পাপ শিশুদের ব্লাড লেগে আছে ওদের কাছে আমাদের শিখতে হচ্ছে এখন যে মানবতা কাকে বলে